আমাদের মামুনের বাতিঘর মামুন জনতা, ক্ষমতা জনতা, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম নেতা, বিপ্লবী নেতা, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সম্মানিত নেতৃবৃন্দ, এই মঞ্চে
বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে, বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলবে।
এছাড়া উপস্থিত ছিল এই গণপদযাত্রার সদস্য সচিব।
সফল করে তোলার জন্য আমরা জামালপুর এনসিপি কমিটি গঠন করতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জামালপুরে এনসিপির ঘাঁটি হিসাবে গড়ে তুলব।
রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং সিন্ডিকেটের কারণে রাষ্ট্রের নাগরিকের অধিকারগুলো খরচ।
আহমেদ, এর সাথে আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে
যারা ঢাকার বিভিন্ন প্রান্তে বুক চিতিয়ে লড়াই করেছেন, পুলিশের ছাত্রলীগের বুলেটের সামনে নিজের জীবন দিয়েছেন। আমরা সে সকল শহীদ পরিবারের সাথে আজকে সকালে সাক্ষাৎ করেছি, সে সকল শহীদ পরিবারের দুঃখ কষ্টের কথা শুনেছি, সেই শহীদ পরিবারদের আকাঙ্ক্ষার কথা শুনেছি। সে সকল শহীদ পরিবাররা কোনো অর্থ চায় না, কোনো কিছুই চায় না, তারা শুধু চায় সম্মান। তারা চায় তাদের যে কারণে তাদের সন্তানেরা, তাদের পরিবারের সদস্যরা জীবন দিয়েছিল।
রূপসাদে জামালপুরে
মুজিববাদ, মুজিববাদ। জামালপুরে কোনো পার্টি আছে? গণঅভ্যুত্থানে কোনো পার্টি আছে? সামনে বলে।
পিছিয়ে পড়ো।